কোকিলের ডাকে আর এই পলাশ যা আপনাকে দেখতে সত্যি মুগ্ধ করবে। দেখুন সারি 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 রাস্তার ধারের থেকে শুরু করে সব। এই হচ্ছে মালা, আর আমি মালাও পরে ফেলবো ভাবছি। আমাকে কেমন লাগছে? মানে মাথায় তো দিয়েছি, মাথাটা দেখিয়েছি জুম করে।
বেহালা সরসুনা থেকে এসেছি।
ওরে বাপরে, অত দূর থেকে এসেছেন!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু এই ফুল এখানে এসে খুবই ভালো লাগছে।
কেমন লাগছে এখানে এসে?
আমাদের আর পুরুলিয়া যাওয়ার দরকার নেই, আমাদের এখানেই যা আছে।
একদম। Welcome to my channel PN world. আর আমি আজকে চলে এসেছি কলকাতায় পলাশ বাগান, যেখানে হলুদ এবং অরেঞ্জ কালারে, মানে বাসন্তী কালার আর যেটা আর একটা কালার হয় অরেঞ্জ মতো গেরুয়া মতো কালারটা, মানে মুগ্ধ হয়ে যাবেন এই বাগান দেখলে। আর মনে হবে না আমাদের কলকাতা ছেড়ে পুরুলিয়া বা বাঁকুড়া এরকম কোনো জায়গায় যাওয়ার জন্য, মানে দুর্ধর্ষ। আর এটা জায়গাটা আপনাদের আমি বলে দিচ্ছি, একটা ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন কিভাবে আসতে হবে, ভাড়া কিরকম বা কখন আসবেন, সমস্ত কিছু এই ছোট্ট একটা ভিডিওর মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তাই আগে একবার পলাশ বাগানটা আপনারা দেখে নিন।
পলাশ বাগান কিভাবে আসবেন? প্রথমেই বলবো হাওড়া বা ব্যান্ডেল বা তারকেশ্বর বা যে দিক থেকে আসুন না কেন বেলুড় স্টেশনে নামতে হবে।
আচ্ছা, এখানে একটা কথা বলে দিই, যারা 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নিচে দিয়ে নামবেন, যার আমার মতো ফুলটুসনি সেজে আসবেন এরকম সাদা জামা পরে, সাহেবের নিচে প্রচণ্ড কাদা, তার সাথে গরু মরু আছে, তো বুদ্ধিজীবী হবে এটাই যে 5 নম্বরের প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমরা কিন্তু একদম অটো স্ট্যান্ডে পেয়ে যাব। আর এই অটো, অটো না টোটো, টোটো একদম নিয়ে যাবে ESI hospital. আর ভাড়া কত পড়বে দাদা? 10 টাকা মাথা পিছু।
বেলুড় স্টেশন থেকে আপনারা 5 নম্বর যেরকম বলে দিলাম সেইভাবেই আসবেন, আর ভাড়া পড়বে মাত্র 10 টাকা।
আমরা টোটো থেকে নেমে পড়লাম ESI hospital. আর এই হচ্ছে গেট, গেটের ভেতর থেকে আমরা বাঁ দিকে টার্নিং নেবো না, কাউকে জিজ্ঞেস করবেন তার সবাই জানে এখানে। চলুন একদম সরাসরি ওখানে কথা বলি। দেখতে পাবেন এখানে একটা সুন্দরভাবে লেখাটা আছে, এটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এবার ঠিক এই রাস্তা দিয়েই এক ঝলক দেখুন, আর এখনই এত সুন্দর। চলুন সামনে যাই, তারপর তো এই যে অপূর্ব সুন্দর পলাশে ছেয়ে গেছে, মুগ্ধ করবে, আমি কথা দিলাম। কলকাতার কাছে এইভাবে পলাশ বাগান আপনারা উপভোগ করতে পারবেন। একবার দেখুন চারিদিকটা কি অপূর্ব।
এই এত ফুল কুড়িয়েছেন, ভালো লেগে, মানে ভালোবেসে ফুল তুলেছেন?
হ্যাঁ, ভালোবেসেই তুলেছি।
কোথা থেকে এসেছেন?
আমরা বেহালা সরসুনা থেকে এসেছি।
ওরে বাপরে, অত দূর থেকে এসেছেন!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু এই ফুল এখানে এসে খুবই ভালো লাগছে।
কেমন লাগছে এখানে এসে?
আমাদের আর পুরুলিয়া যাওয়ার দরকার নেই, আমাদের এখানেই যা আছে যথেষ্ট।
একদম, মানে কলকাতা একদম পলাশের যে বাগান, আর অন্য কোথাও মন টানবে না।
হ্যাঁ, কলকাতায় যা আছে। হ্যাঁ, যাওয়ার আমাদের দরকার নেই।
খুব ভালো, এগুলো বাড়িতে নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে নিয়ে যাবো, সবাইকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, কি নাম দিদি?
আমার নাম সুতপা মিশ্র।
নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার। হ্যাঁ, তুমিও ভালো থেকো।
হ্যাঁ, কি এগুলো এত ফুল কুড়িয়ে কি করবেন?
কুড়িয়ে এটা ছবি তুলবো। হলুদ পলাশ অনেক দিন ধরে দেখার জন্য খুব আর কি আকাঙ্ক্ষিত ছিলাম, আজকে এসে সেই মনের স্বাদ পূর্ণ হলো।
একদম, তাই না? আর কি মনে হচ্ছে, মানে এটা কি,
ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ ভালো লাগছে, ভীষণ আনন্দ হচ্ছে।
মানে আর কোথাও যাওয়ার কি ইচ্ছে থাকবে?
ইচ্ছা না, একদমই না, একদমই না।
কোথা থেকে এসছেন?
আমি ওই একই সাথে আমার মায়ের সাথে এসেছি।
আচ্ছা, বেহালা থেকে।
সরসুনা, বেহালা সরসুনা থেকে।
ভীষণ সুন্দর, অনেকগুলো করোনো হয়েছে, অনেক। একটু মাথায় ফাতায় দেওয়ার ব্যবস্থা করুন, এত সুন্দর দেখতে।
হ্যাঁ, একদম।
আর একটু মালা, ও শুধু ওরকম করে তুললে হবে না। এই হচ্ছে মালা, আর আমি মালাও পরে ফেলবো ভাবছি। আমাকে কেমন লাগছে? মানে মাথায় তো দিয়েছি, মাথাটা দেখিয়েছি জুম করে, আর এই পরে ফেলবো, আমি এরকম করে যাবো বাড়ি। আমার তো ভীষণ, মানে এই মালা বছরে একবারই আসে, মানে ফুল দেখতে পাই, অসম্ভব সুন্দর। এই মালাটা যদিও বা আমার নয়, যার মালা তাকে ফেরত দিয়ে দিই, সে অপেক্ষা করছে। বাহ, খুব সুন্দর। কে হয় এটা?
এটা আমার মেয়ে।
মেয়ে আর মা সুন্দর পজিশনে ফটো তোলা হচ্ছে। কি নাম দিদি?
আমার নাম মিঠু সুর।
খুব ভালো লাগছে আপনাকে, লাল শাড়িতে এই সুন্দর কালার কম্বিনেশনে আপনাকে অপূর্ব লাগছে। আচ্ছা, কোথা থেকে এসেছেন?
চন্দননগর।
চন্দননগর থেকে। শুধু কি এইখানে পারপাসেই, মানে আর কোথাও যাবেন কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, পারপাসেই। না না, আর কোনো জায়গা যাওয়ার ইচ্ছা নেই।
বেলুড় মানে কলকাতা।
মানে এখানে মানে গতবারও এসেছিলাম আমরা, তখন কিন্তু এত ফুল ছিল না, কিন্তু এবারে এসে দেখছি একদম ভর্তি ভর্তি ফুল হয়েছে একদম।
তো শুনলাম এখানে 2000 লোক এসছে, আর আজকে তো দেখছি মোটামুটি ভালোই, আরো সংখ্যা বাড়বে, বাড়ুক আমরা চাই।
হ্যাঁ, বাড়ুক, আমরা তো চাই বাড়ুক।
আর ভীষণ সুন্দর, এবারে গতবার এসেছিলাম আমরা পরে, তখন ফুল ঝরে গেছে, আর এবারে তো এত ফুল পাচ্ছি, মানে অপূর্ব লাগছে। এই যে
আর কিছু সাবধানতা বজায় করতে বলবেন যে যেন গাছ।
নিশ্চয়ই, মানে কেউ যেন গাছের, গতবার দেখেছিলাম আমরা খুব প্রোটেস্ট করেছিলাম, গাছের ডাল ভাঙছে, তা আমরা এবারে দেখলাম তো ওটা স্ট্রিক্টলি রেস্ট্রিকশন করে দিয়েছে এখানে, তা গাছের ডাল যাতে না ভাঙে, যারা আসবে যাতে ফুল দেখুন, ছবি তুলুন, ভিডিও করুন, সমস্ত কিছু, হ্যাঁ সমস্ত ফুল পড়ছে সকাল থেকে, সেগুলো তুলুন, কিন্তু দয়া করে কেউ গাছের ডাল ভাঙবেন না, পরিবেশকে নষ্ট করবেন না।
হুম হুম। যারা আসবেন পুরোনো ফুল তো টাটকা, গাছে না পড়াটাই খুব ভালো লাগলো। আর তার সাথে সাথে আছে গুটকা আর সিগারেট বিড়ি এরকম জাতীয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আর কি খেয়ে চারদিকে ফেলবেন না।
কি সেটা?
এই গুটকা খাচ্ছে, তারপরে পানের পিক ফেলছে চারদিকটা, এই আর কি সিগারেট ফেলছে, জায়গা থেকে কিন্তু আগুন লেগে যেতে পারে, সেই কারণে এই সুন্দর পরিবেশকে খুব প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিগারেট, কারণ একটা দেশলাইয়ের জায়গা থেকেই তো আগুন লেগে শুকনো পাতা। এই সুন্দর পরিবেশকে মেনটেন করার জন্য এগুলো খুব প্রয়োজন। খুব গুছিয়ে খুব ভালোভাবে বললেন, অল্পেতে স্বল্প একদম ছোট্ট করে খুব সুন্দর গুছিয়ে বললেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আবার দেখা হবে।
আবার দেখা হবে।
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম মধুপর্ণী চ্যাটার্জি।
এখানে কি জন্য, মানে কি পারপাস কি?
এখানে কবিতা শুটের পারপাসে আমি প্রফেশনালি কবিতা করি, তো সেইটার জন্য।
আচ্ছা, কোথায় সেই কবিতা কোথায় পাবো?
আমার ফেসবুকে পেতে পারেন, ইউটিউব আমার এখনো অবধি নেই, ফেসবুকেই মেনলি করি।
আচ্ছা, কি নাম ফেসবুক?
আমার মধুপর্ণী চ্যাটার্জি আমার নিজের নামেই আছে।
এখানে আমার দর্শকদের অনুরোধ করবো যে এই ছোট বোনটাকে আবৃত্তি, কবিতা যেসবগুলো আছে আপনারা যারা পছন্দ করে অবশ্যই ফলো করতে পারেন। আর কেমন লাগছে এখানে?
খুব ভালো লাগছে।
আর
এখানে আমি আগেও এসেছি, আগে দুবার মতো এসেছি, আমার খুব ভালো লাগে এখানে আসতে।
একদম, আর এত সুন্দর।
আসলে এখানে নিয়ারেস্ট লোকেশনে ওইভাবে পুরুলিয়া বা বোলপুর তো কিছু নেই, এই একটা জায়গায় আছে, ওই জন্য।
হ্যাঁ, আর সবসময় পয়সা থাকলেও যে সবটা আজকে আমি শুনে নেবো। বলো তোমার মনে ইচ্ছে সেটাই।
বয়স দিচ্ছে পিছিয়ে পড়ার ডাক, সময় রাখছে চোখের সামনে স্ক্রিন, ফাল্গুন তবে টানা পড়ে নেই যাক, শাখে শাখে ডাকে ভার্চুয়ালের দিন। আমাকে বরং প্রান্তিক বলে ভেবো, বসন্ত আর সামলাতে পারছি না, মাঝে মাঝে শুধু আর চোখে দেখে নেব আমার স্ট্যাটাস শেয়ার করছো কিনা। গন্ধ আমাকে আলাপ করতে শেখায়, হাওয়া ডেকে বলে আছো নাকি ফেসবুকে, তবু পারিনি পিছল সময় রেখায় প্রতি মুহূর্ত আপলোড করে দিতে। যদিও এখানে ভালোই লাগছে বেশ, কৃষ্ণচূড়ায় ভরে গেছে চারপাশ, বুকের আড়ালে লুকিয়ে রেখেছি ফেস, বুকের ভেতরে বসন্ত 12 মাস।
দারুণ, খুব ভালো লাগলো।
আবৃত্তি কবিতা আমি ভাই বলতে পারি না, কিন্তু যেটা শোনালাম অবশ্যই আপনাদের কিন্তু ভালো লেগেছে, এটা কিন্তু অস্বীকার করবে না। তাড়াতাড়ি আমার জন্য না হয় তাড়াতাড়ি এটা লাইক কমেন্ট, আর যারা নতুন চ্যানেলে আছে সাবস্ক্রাইব কি করছেন ভাই, বাস ভালো লাগে না, এই জন্য রাগ ধরে যায়। দেখো কত সুন্দর করে সেজেছি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করলে ভাল লাগে এত সুন্দর পরিবেশে? কোকিলের ডাকে আর এই পলাশ যা আপনাকে দেখতে সত্যি মুগ্ধ করবে। দেখুন সারি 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 রাস্তার ধারের থেকে শুরু করে সব।
তুমি বলছো এসে লাভ নেই, হসপিটালে নিয়ে যাবে।
এখানেতে যে ময়না পাখি, এগুলো টিয়া পাখি তো নয়?
টিয়া পাখি তো মনে হচ্ছে, ছোট লাল।
ছোট ছোট।
হলো চন্দনা।
চন্দনা, তাই না? চন্দনা পাখি কি সুন্দর বসে আছে, আর অপূর্ব লাগছে, যাই বলো তাই বলো। উফ উফ, রোদটা আর এই বৃষ্টি হওয়ার পরে এত ফ্রেশ হয়ে গেছে, মানে পলিউশন থেকে মুক্ত হয়ে গিয়ে এদের রূপটা যেন। সব কি পলাশ বাগান দেখার জন্য? কোথা থেকে এসেছেন?
আমরা বালিগঞ্জ থেকে।
বালিগঞ্জ থেকে। কি নাম? কি নাম?
আমার নাম?
হ্যাঁ।
সবিতা সাহা।
আচ্ছা, শুধু পলাশ বাগান দেখতেই? কেমন লাগে? মানে এখন তো ঢোকেননি, ঢোকবার আগে আপনাদের পথ আটকে দিয়েছি। কেমন লাগে?
খুব ভালো।
আর আপনার নামটা?
রুমা ঘোষ।
আর আপনি?
রেখা দত্ত।
বাহ, একটুখানি ক্লোজে আসবেন তাহলে সব একদম।
তুমি কোন চ্যানেল থেকে আছো?
আমার চ্যানেল আপনারা দেখতে পাবেন PN world, PN world ইউটিউবে।
YouTube PN world.
হ্যাঁ, সাবস্ক্রাইব ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হবে, কমেন্ট করে জানাবেন। এখন তো আমি বেরিয়ে যাচ্ছি, টাটা। তো কেমন লাগলো? আসল কথা হচ্ছে সত্যি করে আমার মন জুগিয়ে নয়, পলাশ বাগান কলকাতার বেলুড়ে যে এত সুন্দর হতে পারে, আর আপনারা সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর আমার ভিডিও দেখে কারা কারা এই জায়গায় আসছেন এবং এলে সে আনন্দ করুন, খুবই ভালো কথা, সবাই করছে, আপনারাও করেন, কিন্তু ওই যে নোংরা যেসবগুলো করা সেগুলো করবেন না, অযথা পরিবেশকে নোংরা করবেন না। আর এটাই আমার একটা রিকোয়েস্ট, এত সুন্দর প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা সবসময় বজায় রাখার চেষ্টা আপনার আমার সবার। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি আপনাদের ভালো লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।